দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এমন একটি ঐতিহাসিক একটি গেট বা একটা প্রাচীর। আসলে রাজপ্রাসাদ ছিল এখানে, জমিদার বাড়ি ছিল না এখানে কি ছিল, এরকম অনেকের অনেক প্রশ্ন। তবে এটা জেনে রাখেন যে এটা হচ্ছে এই জায়গাতে এমন একটি রাজার দরবার ছিল যে সেখানে এই গেটটি রয়েছে। কিন্তু এই গেটের একটি ঐতিহাসিক বিষয় সেই দেখুন যে এটা হচ্ছে কুষ্টি পাথর। এই পাথর বিক্রি করলে বলে নাকি এরকম বগুড়ার দু চারটা জেলা কেনা যাবে। এতে দেখুন এত দামি, কিন্তু এই মাঝখানে এই যে দেখুন সকেটের মতো কিন্তু দেওয়া রয়েছে। ঠিক সেম জিনিসটা কিন্তু এই যে নিচেও কিন্তু দেওয়া রয়েছে পাথর। এই যে দেখুন ওই সে কালো পাথর, ওই যে দেখুন। তো এই পাথর যেই যে অনেক উন্নত যে গেটের যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই আমরা কিন্তু দেখতে পাচ্ছি হুম যে যেই পাথর যে আপনারা দেখতে পাচ্ছেন বা একটা গেট দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে প্রায় তিনশো তিন হাজার বছর পূর্বের এই গেটটি। তো এই গেটটি নিয়ে কিন্তু অনেকের কিন্তু অনেকের কিন্তু কৌতূহল রয়েছে। তবে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তিন হাজার বছর পূর্বের যেই কুষ্টি পাথর সহ। এখন বলবেন যে ভাই দেশের তো পরিস্থিতি খারাপ, দেশ তো ফকির নেই, এগুলো বেচলেও তো গরিব দুঃখী বা সরকার রাষ্ট্রীয়ভাবে অনেক লক্ষ কোটি টাকা পাবে, কিন্তু এখানকার এই পাথর যদি বিক্রয় করা হয় তাহলে সত্যি ভাগ্যের উন্নয়ন কিন্তু হবে। কিন্তু নিয়ে যাবে কে? এখানে হাত লাগালেই তো মৃত্যু। তো আসলে এখন বলেন আপনার জান আগে না মাল আগে? তো এই সেই গেট যেটা বলা হয় সেই তিন হাজার বছর পূর্বের যে মন্দিরের যে গেটটি, এই পাশে দেখুন মাঝখানে কিন্তু একটি কালো পাথর উপরে রয়েছে এবং নিচে রয়েছে, যে দেখতে পাচ্ছেন। ভাই আমি ইউটিউবার, আমি যদি সত্যি সত্যি যদি আমাকে কেউ যদি এই পাথরটা নিয়ে আমার বাড়িতে পৌঁছা দেয় তাহলে ভাই আমি খুশি হয়ে যাই। এরকম কি কোনো বীর আছে? এই যে দেখুন, ওরে দামি পাথর, হ্যাঁ এই সেই পাথর ভাই। তো বলবেন যে আসলে ইমন ভাই আপনি হয়তো বেশি কথা বলেন। না, আমি বেশি কথা বলি, কিন্তু কথা অযৌক্তিক কথা আমি বলবো না। কেননা এই গেটটি সম্পূর্ণ সেই আদি আমলকার, যে আজ থেকে পঁচিশশো তিন হাজার বছর পূর্বের যেই গেটটি, এই গেটটাই কিন্তু আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এখন ভাই ওই যে কথা, যে আমি যে কথা বলি যে বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। হ্যাঁ, আর আমাদের বাংলাদেশের আমরা সব পণ্ডিত, মানে এখানে সবাই শিক্ষক কিন্তু ছাত্র হবার কেউ নাই। তো বিষয়টা ওরকম। তো আমি আমার জায়গা থেকে কিন্তু ক্লিয়ার করলাম। এখন মানা আর না মানা সেটা একান্তই আপনার ব্যাপার। তো আমি কিন্তু আপনাদেরকে আবারও চারপাশ কিন্তু ঘুরে ঘুরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তবে একটি কথা আমি বলতে চাই, আমি মোশাররফ হোসেন ইমন, আমার কাছে মনে হয়েছে যে এটা আসলেই একটা উন্নত মানের পাথর বা কুষ্টি পাথর, এটা অনেক লক্ষ কোটি দাম, কিন্তু আপনার কাছে দাম নাও থাকতে পারে। তো যাই হোক, পরিশেষে ওই যে ইউটিউবারের একটা দোষ, লাইক কমেন্ট শেয়ার এটা চাবো, আপনারা জানেন। তো মিসকিনের মতন আবারও চাইলাম, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এই বলে এই ভিডিওতে কিন্তু আমি বিদায় নিচ্ছি, মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।